এই শীতে না গরমে কই না কথা শরমে, এই শীতে না গরমে কই না কথা শরমে, বন্ধু আমার করছে আদর করছে নরম গরমে, বন্ধু আমার করছে আদর করছে নরমে। এই শীতে না গরমে কই কথা শরমে, বন্ধু আমার করছে আদর করছে নরম গরমে, বন্ধু আমার করছে আদর করছে নরম গরমে। গাঁও গ্রামে আছে কত সরিষা ফুলের ক্ষেত, গেলে খেতে জোড়ায় পরাণ দিলটা করে স্যার। গাঁও গ্রামে আছে কত সরিষা ফুলের ক্ষেত, গেলে খেতে জোড়ায় পরাণ দিলটা করে স্যার। দূর হয়ে যায় সরম ভরম, দূর হয়ে যায় সরম ভরম, ঘুমটাই আসে আরামে, বন্ধু আমার করছে আদর করছে নরম গরমে, বন্ধু আমার করছে আদর করছে নরম গরমে। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই গানটি মিতু সোনালীর গান লিখে সার্চ করলে ইউটিউবে পেয়ে যাবেন। অনেক ধন্যবাদ সকলকে।
গানটি লেখা কার?
এই যে দাদুর লেখা, কুদ্দুস ফরাজি দাদুর,
হ্যাঁ, কুদ্দুস ফরাজি দাদুর লেখা গান, আরিফ ভাইয়ের কম্পোজিশন এবং মিতু সোনালী আপুর গাওয়া গানটি।
আরিফ ভাইয়ের কম্পোজিশন
সবাই মিতু সোনালী আপুর নাম লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন ইউটিউবে।
ইউটিউবে।
আর আমরা এখন আসছি সিলেটে, সিলেটে আমরা কাজ করছি। এবং
আচ্ছা, আমার ফেসবুক আইডিও আছে সোনালী আক্তার মিতু নামে। আমার প্রোফাইল মানে আমার ছবি দেওয়া আছে, অবশ্যই সোনালী আক্তার মিতু লিখলে ফেসবুকে আমাকে পেয়ে যাবেন।
দাদু কিছু বলেন।
আসলে আজকে আমরা অনেক ধন্য, কারণ আজকে আমরা এখানে দুটো গানের মিউজিক ভিডিও করতেছি। সেখানে উপস্থিত আছেন অন্যতম জনপ্রিয় মডেল, আমাদের সাথে আছেন জামশেদ শামীম, আছেন রুমি, আছেন প্রীতম, মাহিয়া।
সুমাইয়া।
সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন একসাথে সকলে সুন্দরভাবে শেষ করতে পারি এই প্রত্যাশা রাখছি। সকলের দোয়া কামনা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, সাথে থাকুন। আর চ্যানেলের নামটা একটু বলবেন দাদু আপনার?
আমার চ্যানেল SBJ চিৎকার, এটার মূল কথাটা হয় শোষণের বিরুদ্ধে জনতার চিৎকার।
শোষণের বিরুদ্ধে জনতার চিৎকার।
এবং আজকের দুইটি গান রিলিজ হবে আমাদের নতুন ইউটিউব চ্যানেল FK production, সেই চ্যানেলে।
সবাই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে।
টাটা।
টাটা।